إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون।
ঢাবির সেই শিক্ষকের রুমেই কোরআন তেলাওয়াত করলেন শিক্ষার্থীরা। কোন শিক্ষকের রুমে? যে শিক্ষক গত পবিত্র রমজান উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলায় কোরআন তেলাওয়াত বিষয়ক অনুষ্ঠান আয়োজন নিয়ে আপত্তি জানানো কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আব্দুল বাসির পদত্যাগ করেছেন। সোমবার ১৯ আগস্ট দুপুরে আব্দুল বাসিরের পদত্যাগের পর তার রুমেই কোরআন তেলাওয়াত করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে সেখানে দোয়াও করেন শিক্ষার্থীরা। এই সময় শিক্ষক বাসিরও মোনাজাতে অংশ নেন।
পুরো শালার পুতেরা মুনাজাত ধর।
এর আগে গত ১৩ই মার্চ আরবি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর জুবায়ের মোহাম্মদ এহসানুল হক বরাবর যেসব শিক্ষার্থী আয়োজন করেছে তাদের কেন শাস্তি প্রদান করা হবে না সে বিষয়ে জবাব চেয়ে চিঠি দেন আব্দুল বাসির। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তখন ব্যাপক সমালোচনা হয়। আজকে সেই সমালোচিত শিক্ষককে কোরআন তেলাওয়াতের মাধ্যমে বিদায় জানানো হয়। দেখাবো সেই ভিডিওটি।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আচ্ছা, আমরা হচ্ছে এখন বিনা বাক্যে চলে যাবো এখান থেকে।